আজকের গল্প কালো মেয়ে, লেখকঃ premendro mitra। কালো কুশ্রী মেয়েটি, মা তার চাকরানি। বাবুদের বাড়ির একটি ঘরে তারা মায়ে ঝিয়ে থাকে, কাজ করে, খেতে পায়। কিন্তু সে যে কিশোরী, তার বুকেও যে অনাদি নারীর অসীম উন্মুখ রহস্য। হোক না সে কালো, হোক না সে গরিব, ছোট জাত চাকরানির মেয়ে, থাক না তার গায়ে ময়লা ছেঁড়া কাপড়খানি, হাতে তার সস্তা কাঁচের চুড়ি মাত্র, তার কালো চোখে আছে যে অনন্ত রাত্রির অপরূপ স্বপ্ন, তার মঞ্জরিত কৈশোরের গতিভঙ্গিতে নিখিল সৃষ্টির আনন্দ ছন্দ। নিরঞ্জন তার নতুন গল্পটা পড়ছিল বৈঠকখানা ঘরটায় বসে। আমরা তক্তপোষের ওপর কেউ কাত, কেউ চিত ও কেউ উবুড় হয়ে শুনছিলুম। জীবনের ফাল্গুন এলো একদিন চুপে চুপে তার অগোছালো হৃদয় বাসরে, তার কালো বুকে কৌতুকময়ী অভিসারিকার মতো। তারপর চারিদিকে ফুলের আগুন লাগিয়ে দিলে, হেসে না বলে কয়ে। অকস্মাৎ সে বাসন মাজতে মাজতে কি অস্ফুট এক আনন্দে চমকে ওঠে। সংসারের নীরস একঘেয়েমির মাঝে কোথা থেকে এলো এই দুরন্ত দক্ষিণ হাওয়া, তার হৃদয় বনে অর্থহীন মর্মর তোলে। দিকে দিকে কি অজানা সুগন্ধের চমক দিয়ে, সে নিজেকেই বুঝতে পারে না। হোক না সে কালো, হোক না সে চাকরানির মেয়ে, তবু সেই অর্ধস্ফুট যৌবনা কিশোরী এক মেঘলা করা দুপুরে অনাদিকালের সেই ভুল আবার নতুন করে করে বসল। সে ভালোবাসলে, ভালোবাসলে তার মনিবের বড় ছেলেকে। পৃথিবী ধন্য হলো। কিন্তু হায়, সে যে চাকরানির মেয়ে, সে যে কালো, তার জীবনের ফাগুন তার ভেতরটাই রঙে রঙে রাঙিয়ে দিলে। বাইরে তার কালো দেহে ময়লা ছেঁড়া কাপড়খানি তেমনি সমস্ত কথাকে আড়াল করে রইল। তেমনি সে বাসন মাজে, তেমনি সে হেঁসেল ধোয়, তেমনি সে সংসারের নিত্য কাজ করে, আর তার অন্তরে একটি বিরোহিণী তৃষিতা বঞ্চিতা নারী নিশিদিন করুণ চোখ মেলে চেয়ে থাকে। তরুণ ছেলেটির পায়ের শব্দে তার রক্তে কিসের দোলা লাগে, তার সাধারণ কাজের অছিলার ডাকে তার বুক কাঁপিয়ে কিসের ঝঙ্কার ওঠে, কিন্তু কেউ তা জানে না। তরুণ ছেলেটি তার যৌবনের ভালোবাসা দিয়ে একটি সুন্দরী মেয়ের অর্চনা করে। যে মেয়েটি সুন্দর মুখে একটি সন্ধ্যা তারার মতো টিপ পরে রেশমের বাসন্তী শাড়ি দুলিয়ে রোজ কলেজে যায়, সে মার্জিতা, সে শিক্ষিতা, সে সুন্দরী। তার জন্যে ছেলেটি পাগল। সে ছেলেটির জীবনের তপস্যা, তার আনন্দ। তরুণ ছেলেটি স্বপ্নেও জানে না কোথায় একটি কালো মেয়ে সমস্ত অন্তরের প্রেম দিয়ে তার আরাধনা করছে।
কোথায় এক কুরূপা সতী তপস্যা করছে নিভৃত অন্তরের মন্দিরে তার মহেশ্বরের জন্যে। একদিন কিন্তু ছেলেটি রুক্ষ চুল, শুষ্ক মুখ, উদাস দৃষ্টি নিয়ে এসে নিজের ঘরে শুয়ে পড়ল। তার সমস্ত স্বপ্ন চুরমার করে দিয়ে তার নিষ্ঠুর প্রিয়া তাকে প্রত্যাখ্যান করেছে। যে দৃষ্টিতে একদিন ছিল কোমল অভিনন্দন, আজ তাতে আছে শুধু কঠিন উপেক্ষা। সমস্ত রাত নিঃশব্দে চোখের জলে বালিশ ভিজিয়ে সে ভাবলে, এই সংসার, এই পৃথিবীর নিষ্ঠুর সত্য, এখানে প্রেমের মর্যাদা নেই, মূল্য নেই। তারপর ভাবলে, আজ যদি একটা হৃদয়ও থাকতো আমার আশ্রয় নেবার মতো, আজ যদি একজনও আমায় ভালোবাসত, কারুর বুকেও যদি বুক রেখে বুঝতে পারতুম তার হৃদয়ে আমার সঙ্গে এক তালে স্পন্দন উঠছে। কালো মেয়ে তখন তার ভাঙা ঘরের মেঝে ছিন্ন বিছানায় শুয়ে জানালা দিয়ে অন্ধকার আকাশের দিকে চেয়ে ভাবছিল, কোন জন্ম জন্মান্তরে ওই নক্ষত্রপুঞ্জের কোনো নামহীন তারকায় সে তাকে পাবে, নিশ্চয় পাবে। যুগ যুগান্তর যদি অপেক্ষা করতে হয় তাতেও দুঃখ নেই। একদিন সে ওই বুকের ওপর মাথা রেখে বলতে পারবে, তুমি আমার, শুধু তুমি আমার। সেদিন থাকবে না সে এমন কালো, সেদিন সে এমন ঝির মেয়েও থাকবে না। বাহ, বেশ হয়েছে ছবিটা তো। ননি বললে, এক গ্লাস জল খাওয়াও তো ভাই। নিরঞ্জন হেঁকে বললে, ওরে দুঃখে কে আছিস, এক গ্লাস জল আর এক ডিবে পান এনে দে তো। একটি কালো ময়লা কাপড় পরা বছর 15-র মেয়ে দরজার পাশে দাঁড়িয়ে আস্তে আস্তে বললে, দুঃখে নেই, কি আনতে হবে? দুঃখেকে ডেকে এক গ্লাস জল আর এক ডিবে পান দিতে বল। আমরা সকলেই দরজার পাশে তাকে দেখতে পেয়েছিলুম। অচিন হেসে বললে, ওহে নীরু, এই তোমার মডেল নাকি? নিরঞ্জন হেসে বললে, হ্যাঁ। তবে আর শেষটা ট্র্যাজেডি কেন থাকে ভাই, কমেডিই করে ফেলো না। অসবর্ণ বিয়ের ধুমধারাক্কা করে আমরাও একটু স্ফূর্তি করি, একটা নতুন কিছু হোক। নিরঞ্জন হো হো করে হেসে বললে, ওরে বাবা, ওই বাঘা মেয়েকে? ওর গুণের যে সীমা নেই, কত বলবো। যাদের বাড়িতে ওর শুভাগমন হয় তাদের সামাল সামাল কাপড় চোপড়, গয়নাগাটি রোদে দেওয়া, আমের আচার পর্যন্ত কিছুতে ওর অনাসক্তি নেই। এই বয়সেই ওর কোদলকে ভয় করে না। পাড়ায় এমন রণনঙ্গিনী কেউ নেই। আরও কত বলবো, মা ওর বিয়ের জোগাড় করলে এক ছোড়ার সঙ্গে। সে মোটরের মিস্ত্রির কাজ করে, বেশ দু পয়সা কামায়। তা সে বেচারা প্রথমে রাজি হয়েছিল, শেষকালে ওর রং ঢং দেখে আর এখানে সেখানে ওর হালচাল শুনে একেবারে শটান চম্পট দিয়েছে, আর এদিক মারায়নি।
ওর মা তো যখন তখন চেলাকাঠ পিঠে রক্তারক্তি করে দিচ্ছে, তবু কি লজ্জা আছে? তাই মা কাল বলে দিয়েছেন ওকে দেশে পাঠিয়ে দাও, ভদ্রলোকের বাড়ি আর ওকে রাখা যায় না। শুধু ওর মা আমাদের অনেক কালের ঝি বলেই। ননি বললে, বেশ মডেলটি, যে বড় সে জীবনে মরণে সমান বড়। গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।